All medicine tips YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনাদের স্ক্রিনে যে ঔষধটি দেখতে পাচ্ছেন এই ঔষধের নাম হলো visral। এটি এক ধরনের পঞ্চাশ মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই visral ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে টাইমোনিয়াম। বাংলাদেশের ঔষধ কোম্পানি অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই টাইমোনিয়াম গ্রুপের visral fifty mg ঔষধটি সরবরাহ করেছে। তো এখন চলুন যে এই visral বা টাইমোনিয়াম গ্রুপের ঔষধ এই visral fifty mg ঔষধের আসলে কি কাজ করে, এটি আমরা কিভাবে সেবন করব, কতদিন যাবৎ সেবন করতে পারি, দীর্ঘদিন যাবৎ সেবন করলে কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হতে পারে কিনা। তো চলুন এই visral fifty mg ট্যাবলেটের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক। এই টাইমোনিয়াম গ্রুপের visral পঞ্চাশ মিলিগ্রাম ট্যাবলেটের কার্যকারিতাগুলো হলো, visral একটি মাংসপেশির খিঁচুনিরোধী ঔষধ যা পরিপাকনালী, পিত্ততন্ত্র, মূত্রাশয় ও জরায়ুর পেশির সংকোচন কমায়। এটি পরিপাকনালী ও পিত্ততন্ত্রের অকার্যকারিতা সংক্রান্ত ব্যথার যে লক্ষণগুলো হয় সেই লক্ষণগুলোর চিকিৎসাতে ব্যবহৃত হয়। এছাড়াও এটি মূত্রনালী ও স্ত্রী জননাঙ্গ সংক্রান্ত রোগের সংকোচন ও ব্যথার চিকিৎসাতে ব্যবহার করা হয়। অর্থাৎ আপনার যারা যারা দীর্ঘদিন ধরে অসহনীয় পেট ব্যথাতে ভুগছেন, যে কোনো কারণে অন্ত্রে ব্যথা হচ্ছে, নামা পেটে ব্যথা হচ্ছে, পেটের বিভিন্ন সাইডে খিল ধরে আসে, শুল বেদনা ও মারাত্মক ধরনের পেট ব্যথা ও অন্ত্রে ব্যথা হচ্ছে, মূত্রের ইনফেকশনের কারণে অতিরিক্ত ব্যথা হচ্ছে, তো এই ধরনের ব্যথা দূর করতে বা অন্ত্রে যে ব্যথাগুলো হয় সেই ব্যথাগুলো দূর করতে এবং পরিপাকতন্ত্রের ব্যথাগুলো দূর করতে এই visral fifty mg ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে। মহিলাদের ক্ষেত্রে জননাঙ্গের ইনফেকশনের কারণে যে ব্যথাগুলো হয় সেই ব্যথা দূর করতেও এটি কাজ করে। গ্যাস্ট্রিকের সমস্যার কারণে যাদের অতিরিক্ত পেট ব্যথা হয়, যে কোনো কারণে পেটের যে কোনো সাইডে ব্যথা হলে, শুলবেদনার সৃষ্টি হলে, খিল ধরে আসলে এই টাইমোনিয়াম গ্রুপের visral ঔষধটি খুবই ভালো কাজ করে। আসলে এগুলো দূর করাই হলো এই ঔষধের কার্যকারিতা। এখন আসুন যে এটি আপনার কিভাবে সেবন করবেন। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য টাইমোনিয়াম বা visral পঞ্চাশ মিলিগ্রামের একটি করে ট্যাবলেট সকালে একটি, দুপুরে একটি, রাত্রে একটি খাবারের পর সেবন করতে হবে। এটি খাবারের আগেও সেবন করা যায়, তবে ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধটি সেবন করবেন, কেননা আপনার শরীরের কন্ডিশন অনুযায়ী এবং রোগ অনুযায়ী এই ওষুধের ডোজ মেনটেন করা হয়, তাই এই ওষুধের ডোজ বাড়তে বা কমতেও পারে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে অতিরিক্ত পেটের ব্যথাতে ভুগছেন, পরিপাকতন্ত্রে অতিরিক্ত ব্যথা হয় এবং যে কোনো কারণে যৌনাঙ্গে ইনফেকশনের কারণে যে ব্যথাগুলো হয় সেই ব্যথা দূর করতে এটি কাজ করে। গর্ভবতী এবং স্তন্যদানকালীন মায়েদের জন্য এই ওষুধটি প্রযোজ্য। এখন আসুন যে এর কোনো সাইড এফেক্ট আছে কি না। তো এই ওষুধ সেবন করার পর হালকা বমি ভাব, উকি হতে পারে, পেট ফাঁপা হতে পারে, গ্যাস্ট্রিকের চাপ, এ ধরনের সমস্যাগুলো হতে পারে। তো আপনার যদি উক্ত সমস্যাগুলোর কারণে এই visral ওষুধটি সেবন করতে চাচ্ছেন, তো আপনারা এই ওষুধটি সেবন করলে অনেক উপকৃত হবেন। তো প্রতিটি visral fifty mg ট্যাবলেটের মূল্য মাত্র আট টাকা। এক পাতায় দশটি ট্যাবলেট পাওয়া যায়, যার মূল্য মাত্র আশি টাকা।
আপনাদের আশেপাশে যে ফার্মেসিগুলো রয়েছে সেগুলোতে খোঁজ নিলেই এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।